আসসালামু আলাইকুম আপুরা।
ওয়ালাইকুম আসসালাম।
দোতারা দিয়ে সুর বাজাবো, যদি বলতে পারেন কোন গানের সুর, একশো টাকা করে প্রতি গানে উপহার পাবেন।
ওকে ঠিক আছে। বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
এরা তো শিল্পী, আজকে আমার ব্যাগ খালি করে দিব দেখা যায়।
কঠিন কঠিন।
আরে তালি হয়ে যাবে আপুর জন্য। এই একশো টাকা পুরস্কার।
Thank you. ও জালা অঙ্গ জলের জ্বালা দিয়া জুড়ায়, বন্ধুর প্রেম জ্বালা অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়।
তালি হয়ে যাবে, একশো টাকা দিচ্ছি আপু।
Thank you.
আজকে ব্যাগ বুক সব খালি হয়ে যাবো ভাই।
পুরাটাই দিতে আজকে।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই চয়নে নেশা লাগিল রে।
তালি হয়ে যাবে একটা আপুর জন্য। আজকে আমার ব্যাগ ট্যাগ সব খালি হয়ে যাবো মনে হইতেছে। বেশি খালি করেন না। হ্যাঁ
ওকে। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় গেলি তুই তুই।
এই তালি হয়ে যাবে একটা তালি ভাই, তালি হয়ে যাবে।
মরার কোকিলে ঘুম ভাঙাইয়া গেল গো, মরার কোকিলে আমায় পাগল বানাইল গো, মরার কোকিলে আমায় উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে গো, মরার কোকিলে।
ওরে যেভাবে পারতাছে ওনারা, আমার মনে হয় আজকে এদিক দিয়ে দূর দিয়ে পলাইতে হবে, ফাঁক রাখেন। তালি হয়ে যাবে আপুর জন্য। এই যে কেউ পারেন?
কে পারেন?
এদিকে আসেন, এদিকে আসেন। কি গান
এই যে ভীষণ যন্ত্রণা।
এটা যদি না পারে কেউ, এটা যন্ত্রণা, অনেক যন্ত্রণা আসলে। এটা মিস টাকায় নেবেন। নিশিনারাইতে স্বপ্ন দেখিয়া উঠিলাম চমকিয়া।
সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গোড়া গো খাইলাম, আগা খাইলাম গো লাউয়ের আগা খাইলাম, গোড়া গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, লাউ বানাইলাম ওরে বৈরাগী।
তাহলে হয়ে যাবে একটা, এই একশো টাকা উপহার পেয়ে গেছে।
Thank you. তো যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, নিল মন নিল না, দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ওরে তাহলে হয়ে যাবে বাবুর জন্য একটা।
আজ আমার ঘটিল জংজায়, আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সদা।
দেখছেন অবস্থাটা ভাই, একটা গান উড়ে শান্তি পাই না, একটু উড়াইলে ধরে লাই।
ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরে বলতে সেথায় লেগেছে মধুর, ওরে লেগেছে মধুর। যেমন প্রভুর তার ছাড়ে না কুহুর, যেমন প্রভুর তার ছাড়ে না কুহুর, যতই দুর্গ বাঁচা তোর লাগাবে হায়া, তোর লাগাবে হায়া, মনটা করে রে উৎপাত।
তালি হয়ে যাবে একটা ভাই জোরে।
দারুণ রঙের ফুল বন্ধুর বাড়ির ফুল বাগানে, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল ভঙ্গ, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
ওরে এবার যাবে কই?
ফুল ফুটে রে পলাশের ফুল ফুটে।
এবার তালি হয়ে যাক ভাই। কি ভাই কি জানি কইছিলেন? Super over, super. এখন হচ্ছে একটা সুপার ওভার খেলবো, এই একটা পারলে এক হাজার দিব, না পারলে আর খেলা খেলবো না। রাজি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রাজি? আল্লাহ জানে কি হয় আজকে। পারতেছেন? সুপার ওভারে ফেল আপুরা। চলেন না শুনাই দি গানটা। আরে ডাকে রে তোর কৃতদাসে, শান্তি দাও মোর কলিজা, আয়ে মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। কত দিচ্ছেন আজকে দেখি?
এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক হাজার বিল মতো হয়ে গেছে। ওনাদের একটা সৌজন্যমূলক উপহার দিই, যেহেতু শিল্পী মানুষ। এক দুই তিন, এলাম সৌজন্যমূলক উপহার এটা। এক দুই তিন, সৌজন্যমূলক উপহার। কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে?
ভালো লাগছে।
আপনাদের জন্য তালি হয়ে যাক। আসসালামু আলাইকুম দর্শক, আপুরা গান করে আমি জানতাম না, আজকে তো ভাইসা গেছিলাম। মানে যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর পিন কমেন্টে সাজ বুটিক্সের পেজটা একটু ফলো দিয়ে আসবেন। তারা আমাদের বড় স্পন্সর, ভালো স্পন্সর, এবং তারা ভালো পণ্য বিক্রি করে। তারা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।